রহমান রহিম। আমরা সমান্তরাল ধারার তেরো দশমিক এক এবং তেরো দশমিক দুই থেকে সকল বোর্ডেই দুই হাজার আঠারো সালে একটা অঙ্ক আসছিল, three plus six plus nine plus twelve. এখানে প্রথম দশটি স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় করো। খতে বলছে ধারাটি এন সংখ্যক পদের সমষ্টি ছয়শো তিরিশ, এন এর মান নির্ণয় করো। গ নম্বরে বলছে ধারাটির প্রথম পদকে প্রথম পদ এবং সাধারণ অন্তরের অনুপাত ধরে একটি গুণোত্তর ধারা তৈরি করো এবং ধারাটির প্রথম দশটি পদের সমষ্টি নির্ণয় করো। তাহলে আমরা আজকে একের ক নম্বরটা করি। একের ক, এখানে এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি, সমষ্টির একটা সূত্র আছে S N equal N into N plus one divided by two. তাহলে এখানে বিশটি স্বাভাবিক সংখ্যার সমষ্টি দেওয়া আছে, তাহলে এস টোয়েন্টি ইকুয়াল এন এর মান twenty into twenty plus one divided by two. তাহলে আমরা লিখতে পারি এখানে যে টুকে আমরা কাটলাম, দশ দুগুণ বিশ, তাহলে দশ ইন্টু একুশ ইকুয়াল দুইশো দশ, এই একটা অ্যান্সার। তাহলে এখন আমরা যাব খ নম্বর প্রশ্নে। খ নম্বর প্রশ্ন দেখো, লক্ষ্য করো, প্রশ্ন খ, এখানে বলছে ধারাটি এন সংখ্যক পদের সমষ্টি ছয়শো তিরিশ হলে এন এর মান নির্ণয় করো। তাহলে আমরা যাব একের খ। একের খতে বলছে প্রথম পদ A is equal to three, সাধারণ অন্তর সাধারণ অন্তর ডি is equal to লেখা যায় six minus three equal three, D এর মান থ্রি পাইলাম। তাহলে দেওয়া আছে দেওয়া আছে এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি সমষ্টির একটা সূত্র আছে, সমষ্টি ইকুয়াল আমরা লিখতে পারি ছয়শো তিরিশ, প্রশ্নে দেওয়া আছে। তাহলে পদের সমষ্টি, পদের সমষ্টি সমষ্টি S N equal N divided by two into twice A plus N minus one into D into D. তাহলে আমরা লিখতে পারি শর্ত মতে বা প্রশ্ন মতে, প্রশ্ন মতে N divided by two into twice A plus N minus one into D is equal to ছয় তেষট্টি, ছয়শো তিরিশ। তাহলে অর আমরা এন এর মান এখানে N into two into three plus N minus one three equal ছয়শো তিরিশ ইন্টু টু। তাহলে আমরা যাব or N is equal to six plus three N এর সাথে গুণন থ্রাইস এন মাইনাস তিন হক্ষে তিন is equal to দুই শূন্য শূন্য তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, বারোশো ষাট। অর এখানে আমরা লিখতে পারি six N plus three N square minus thrice N is equal to বারোশো ষাট। তাহলে অর আমরা লিখতে পারি three N square plus thrice N minus বারোশো ষাট ইকুয়াল জিরো। মানে থ্রি প্রত্যেকের ভিতর থেকে আমরা থ্রি কমন নিয়ে নিয়েছি। অর আমরা N square plus N minus চারশো বিশ equal zero. Or N square plus একুশ N minus twenty N minus চারশো বিশ চার মাইনাস চারশো বিশ ইকুয়াল জিরো। অর এখানে আমরা এন কমন নেই, তাহলে n plus twenty one minus এখানে টোয়েন্টি কমন নেই, তাহলে n plus twenty one equal zero. তাহলে or n plus twenty one into n minus twenty equal zero. তাহলে হয় n plus twenty one equal zero equal zero. তাহলে n or or n is equal to আমরা লিখতে পারি n is equal to আমাদের হচ্ছে টোয়েন্টি, অথবা প্লাস এন আসিল, তাহলে এখানে আমরা লিখতে পারি mine equal minus twenty one. এর মান গ্রহণযোগ্য না, এর মান গ্রহণযোগ্য নহে। অথবা অথবা আমরা লিখতে পারি n plus n minus twenty equal zero, তাহলে n is equal to twenty. এই হলো অ্যান্সার। আমরা এখন যাব, এখন আমরা গ নম্বর প্রশ্ন দেখো, ধারার প্রথম পদকে প্রথম পদ এবং সাধারণ অন্তরের অন্তরকে সাধারণ অনুপাত ধরে একটি গুণোত্তর ধারা তৈরি করো তৈরি করো এবং ধারাটির প্রথম দশটি পদের সমষ্টি নির্ণয় করো। তাহলে আমরা যাব একের গ নং প্রশ্ন। এখানে প্রথম পদ প্রথম পদ a is equal to three, সাধারণ অন্তর D is equal to six minus three equal three. আচ্ছা, তাহলে গুণোত্তর ধারার গুণোত্তর ধারার ধারার গুণোত্তর ধারার গুণোত্তর ধারার প্রথম পদ প্রথম পদ A is equal to three, সাধারণ অনুপাত সাধারণ অনুপাত R is equal to three, R is equal to three. তাহলে গুণোত্তর ধারার দ্বিতীয় পদ গুণোত্তর ধারার দ্বিতীয় পদ দ্বিতীয় পদ সূত্র দ্বিতীয় পদ এ আর, তাহলে আমরা এর মান পেয়েছি থ্রি ইন্টু আর এর মানও থ্রি, তিন তিরিক্ষা নাইন। তৃতীয় পদ তৃতীয় পদ তাহলে A R square A R square, তাহলে ইকুয়াল এর মান আমরা পাইছি থ্রি ইন্টু থ্রি তার উপর হোল স্কোয়ার, তাহলে তিন তিরিক্ষা নয়, তিন নং সাতাশ। চতুর্থ পদ চতুর্থ পদ সূত্র এ আর থ্রি, তাহলে এর মান থ্রি ইন্টু থ্রি তার উপরে কিউ, তাহলে তিন তিরিক্ষা নয়, তিন নং সাতাইশ, সাতাশকে তিন দিয়ে গুণন করলে সাতাইশ ইন্টু থ্রি, তার মানে কত হবে একাশি, একাশি। তাহলে নির্ণয় ধারাটি নির্ণয় ধারা নির্ণয় ধারাটি নির্ণয় ধারাটি আমরা লিখতে পারি three plus six three plus nine three plus nine plus twenty seven plus eighty one plus, এই হলো অ্যান্সার। আমরা জানি আমরা জানি আমরা জানি যে পদের সমষ্টি পদের সমষ্টি S N equal A into R N minus one divided by R minus one. তাহলে ইকুয়াল আমরা লিখতে পারি এখানে দশটি পদের সমষ্টি, তাহলে এস টেন ইকুয়াল লিখতে পারি three into three into three into three three তার উপরে ten minus one divided by three minus one equal, তাহলে আমরা লিখতে পারি থ্রি ইন্টু পাঁচশো নব্বই ইন্টু পাঁচশো নব্বই, এখানে লিখব আমরা three into five nine zero four nine into minus one divided by two equal divided by three into five nine zero four eight divided by two. তাহলে ইকুয়াল আমরা লিখতে পারি eight eight five seven two. এই হলো অ্যান্সার।